Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে যেতে নিষেধ করেছিলেন কেন? অমলের সঙ্গে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। দেখো, উত্তর শুরু করবে এইভাবে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ডাকঘর একটি প্রতীকী নাটক। এখানে অমল নামক এক অসুস্থ শিশুর মাধ্যমে কবি মানুষের মুক্তি চেতনা, কল্পনা ও আত্মিক স্বাধীনতার কথা বলেছেন। অমলের অসুস্থতার কারণে কবিরাজ তাকে বাইরে যেতে নিষেধ করেন। এই নিষেধাজ্ঞা এবং ছেলের দলের সঙ্গে অমলের কথোপকথনের মধ্য দিয়েই নাটকের মূলভাব স্পষ্ট হয়ে ওঠে। দেখো, এরপরে মেন পয়েন্ট দেবে, কবিরাজ অমলকে বাইরে যেতে নিষেধ করেছিলেন কেন? তার কারণগুলো নিম্নে আলোচনা করা হলো। অমল দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ। অমলকে শারীরিক অবস্থা ও চিকিৎসা প্রসঙ্গে এই লাইনটা তোমরা কোটেশনে লিখবে। এইসব সংস্কৃত উক্তির মাধ্যমে কবিরাজ অমলের গুরুতর অসুস্থতার কথা বোঝাতে চান। কবিরাজের মতে বাইরে গেলে ঠান্ডা, ধুলোবালি ও সংক্রমণে অমলের অসুখ আরও বাড়তে পারে। তার মতে এই শরৎকালে রৌদ্র আর বায়ু দুই ওই বালকের পক্ষে বিষবৎ। অমলের শরীর অত্যন্ত দুর্বল, বাইরের পরিবেশ তার জন্য বিপজ্জনক। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে সম্পূর্ণ বিশ্রামই একমাত্র উপায়। কবিরাজ বাস্তববাদী ও নিয়মকেন্দ্রিক, তিনি জীবনকে দেখেন কেবল শরীরের সুস্থতার দিক থেকে। আলোচ্য নাটকে কবিরাজ হলেন সেই সমাজ ব্যবস্থার প্রতীক যারা নিয়ম, শাসন ও ভয় দেখিয়ে মানুষের স্বাভাবিক স্বাধীনতাকে দমিয়ে রাখে। দেখো, নেক্সট দু নাম্বার মেন পয়েন্টে লিখবে অমলের সঙ্গে ছেলের দলের কথোপকথন। ছেলের দল প্রতিদিন বাইরে খেলাধুলা করে ঘুরে বেড়ায়। জানালার বাইরে দাঁড়িয়ে তারা অমলের সঙ্গে কথা বলে। ছেলের দল খেলাধুলার গল্প শোনায়, যেমন চাষ খেলা। লাঠি দেখিয়ে একজন বলে যে সেটা তাদের লাঙল, আর একজন বলে যে তারা দুজনে দুটো গরু হবে। অমল আগ্রহ ভরে সেই খেলার গল্প শোনে। ছেলের দল তাকে বাইরে ডাকলেও অমল জানায় কবিরাজ তাকে বাইরে যেতে নিষেধ করেছে। অমল ছেলেদের বলে যে তারা যেন তার জানলার সামনে রাস্তায় দাঁড়িয়ে একটু খেলা করে, কিন্তু তারা অনিচ্ছা প্রকাশ করলে অমল তার সমস্ত খেলনা তাদের দিয়ে দিতে চায়, কারণ ঘরের ভিতরে তার একলা খেলতে ভালো লাগে না। সেই সমস্ত খেলনা ধুলোয় ছড়ানো পড়ে থাকে, তার কোনো কাজে লাগে। ছেলেরা সেই সব খেলনা, জাহাজ, জটাই বুড়ি, সুন্দর সিপাই দেখে বিস্মিত হয়, উপভোগ করে। অমল শারীরিকভাবে বন্দী, কিন্তু মানসিকভাবে সম্পূর্ণ মুক্ত। ছেলের দল বাস্তব জগতের প্রতিনিধি, আর অমল কল্পনা ও স্বপ্নের মাধ্যমে সেই জগৎকে ছুঁতে চায়। দেখো, নেক্সট পয়েন্ট, উপসংহার।
কবিরাজের নিষেধাজ্ঞা অমলের দেহকে ঘরের মধ্যে আটকে রাখলেও তার মনকে বন্দি করতে পারে না। ছেলের দলের সঙ্গে কথোপকথনের মাধ্যমে অমলের মুক্ত চেতনা, জীবন প্রেম ও অসীম কল্পনা শক্তি প্রকাশ পেয়েছে। এই অংশের মধ্য দিয়ে ডাকঘর নাটক মানব জীবনের দেহ ও আত্মার দ্বন্দ্ব এবং মুক্তির চিরন্তন আকাঙ্ক্ষাকে গভীরভাবে তুলে ধরে। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, যাতে যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।